পিঁপড়ের ডিম বিক্রি হতে কখনো শুনেছেন বা দেখেছেন? জি, শুনতে অদ্ভুত লাগলেও সত্যি। পিঁপড়ের ডিম বাজারে বেচা কেনা হচ্ছে। শুধু তাই নয়, হাজার টাকা কেজি দরে মানুষ এই ডিম কিনে নিয়ে যায় দূর দূরান্ত থেকে। বছরের পর বছর ধরে এই পিঁপড়ের ডিম বিক্রি করে অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে। ব্যতিক্রমী এই পেশায় নিযুক্ত আছেন দেশের বিভিন্ন অঞ্চলের বেশ কিছু মানুষ। এখন নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, এই ডিম দিয়ে কি হয়? বড়শিতে মাছের টোপ হিসেবে ব্যবহৃত হওয়া এই ডিম শৌখিন মাছ শিকারী ও মাছ ব্যবসায়ীদের কাছে ব্যাপক চাহিদা সম্পন্ন। শুধু তাই নয়, এই পিঁপড়ের ডিম মানুষের খাদ্য তালিকায়ও স্থান করে নিয়েছে। খাদ্যগুণ এবং পুষ্টিমানে ভরপুর হওয়ায় আদিবাসীরা এই পিঁপড়ের ডিম দিয়ে এক ধরনের চাটনি বানায়, যেটা তাদের খাদ্য সংস্কৃতির পরিচয় বহন করে। পূর্ব ভারতের উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের পাহাড়ি এলাকায় এই চাটনি খাওয়ার চল রয়েছে। সাধারণত মেহগনি, আম, লিচু সহ বিভিন্ন গাছে এসব পিঁপড়ের বাসা পাওয়া যায়। এছাড়া পাহাড়ি এলাকায় এবং শালগজারি বনেও এই ডিম পাওয়া যায়। এই ডিম সংগ্রহ করতে হয় খুব সতর্কতার সাথে, কারণ ডিম আস্ত না থাকলে টোপ হিসেবে ততটা কার্যকর হয় না। সাধারণত বৈশাখ থেকে আশ্বিন কার্তিক মাস পর্যন্ত এই ডিম পাওয়া যায়। এক একটা বাসায় এক থেকে দেড়শো গ্রামের মতো ডিম পাওয়া যায়। এভাবে একজন সংগ্রহকারী এক থেকে দেড় কেজি ডিম সংগ্রহ করতে পারে। ডিম সংগ্রহকারীরা ভোরবেলায় বেরিয়ে পড়েন ডিম সংগ্রহের কাজে। দিনভর দুই থেকে চার জনের এক একটি দল বনে বাদারে ঘুরে ঘুরে ঝোপঝাড়, গাছের উঁচু ডাল থেকে ডিম সংগ্রহ করে। এই